কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে অনেকজন বলেন যে ভালোবাসা নাকি পূর্ণতা পায় না। তো আমার কাছে এই বিষয়টা অনেক সময় হাসি পায়। আসলে বিষয়টা এমন হয়ে গেল না যে আপনি যাবেন রাজশাহীতে, আপনি রাজশাহীর বাসে না উঠে আপনি যদি খুলনার বাসে উঠে যদি আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমাকে তাড়াতাড়ি রাজশাহীতে পৌঁছে দাও, এটা কি হাজারো চাইলেও সম্ভব? সম্ভব না। আপনাকে কি করতে হবে? আপনাকে রাজশাহীর বাস স্ট্যান্ডে গিয়ে রাজশাহীর বাসে উঠতে হবে, তবে সে না আপনি রাজশাহী পৌঁছাবেন। তো আপনি যদি এখন ভালোবাসার দাবি নিয়ে তার কাছে গিয়ে তাকে বিভিন্ন কন্ডিশন দায়ের করলেন যে আমি তোমাকে এইভাবে ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, সুখগুলো শুধু আপনি উপভোগ করলেন, ঠিক দুঃখের সময় গিয়ে আপনি চোরের মতো পালিয়ে গেলেন, তাহলে কি হইল কখনো? এটা হইল না। ভালোবাসতে হলে সুখ দুঃখ কষ্ট সব কিছু মিলে আসলে ভালোবাসতে হবে। আপনি সুখের সময় থাকবেন, দুঃখের সময় হারিয়ে যাবেন, তাহলে বিষয়টা কেমন হলো না? তো আসলে পূর্ণতা পায় তখনই যখন আপনি ভালোবাসা পূর্ণ মর্যাদা দিবেন, তখনই আপনি ভালোবাসতে পারবেন। আর ভালোবাসা সুন্দর যখন আপনি সঠিকভাবে ভালোবাসতে পারবেন। তো সবার প্রতি ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। খোদা হাফেজ।